নমস্কার দর্শক বন্ধুরা, জ্ঞান ভান্ডারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যদি সনাতন ধর্মের হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের সামনে লেক কালীবাড়ির অজানা ইতিহাসের কথা বলবো। মন্দির কখন খোলা, কখন বন্ধ, এছাড়া মন্দিরের প্রতিষ্ঠাতা কে ছিলেন সেই বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের জানাবো। লেক কালীবাড়ি পাঁচটি নরমুণ্ডের ওপর বিরাজিত দেবী। লেক কালীবাড়ির প্রতিষ্ঠাতা হয়েছিল স্বপ্নাদেশ পেয়ে। 1949 সালে এই মন্দিরের প্রতিষ্ঠাতা করেছিলেন তন্ত্রসাধক হরিপদ চক্রবর্তী। মন্দিরের নাম দিয়েছিলেন শ্রী শ্রী 108 করুণাময়ী কালীমাতা মন্দির। তখন দক্ষিণ কলকাতার কাঠামোটাই ছিল অন্যরকম। দিনের বেশিরভাগ সময় সাধক হরিপদ চক্রবর্তী মা কালীর সাধনা করতেন। সাধারণ মানুষের কাছে তিনি ছিলেন গুরুদেব। তার সাধনায় খুশি হয়ে মা kali নাকি তাকে দর্শন দিয়েছিলেন। জনশ্রুতি, মন্দির প্রতিষ্ঠাতার জন্য সাধক হরিপদ চক্রবর্তী নাকি স্বপ্নাদেশ পেয়েছিলেন। স্বয়ং মা kali তাকে দেখা দিয়ে মন্দিরের প্রতিষ্ঠাতার নির্দেশ দেন। সাধক ছিলেন দরিদ্র, মন্দির নির্মাণে যে বিশাল অর্থ খরচ তা বহন করা তার পক্ষে সম্ভব নয়। সে কথা তিনি দেবীকে জানালেন। তিনি আশ্বাস দেন যে নিজের পুজোর দায়িত্ব তিনি নিজেই নেবেন। বর্তমানে দেবী যেখানে অধিষ্ঠাতা, সেখানে আগে ছিল একটি পাতার কুটির, দোচালা টিনের ঘর। পরে তা মন্দির হয়, তারপর বহুবার তার সংস্কার হয়। এখানে বিগ্রহ কখনো সেজে ওঠে ফুলের সাজে, আবার কখনো প্রতিমাকে সাজানো হয় স্বর্ণ অলঙ্কারে। শ্রী শ্রী করুণাময়ী মাকে যদি কোনো ভক্তরা ভক্তিভরে ডাকেন তাহলে মা কিন্তু তাকে খালি হাতে কখনোই ফেরান না। যদি কোনো ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয় তাহলে কিন্তু মায়ের এখানে পশু বলি মানত করবেন না। শ্রী শ্রী 108 করুণাময়ী কালী মাতার মন্দিরটি প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 12:30 পর্যন্ত খোলা থাকে। আবার বিকেল 3:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। মোট কথা, মন্দিরটি 7 দিনই খোলা থাকে।